আঠাশে জুলাই মন্ত্র উচ্চারণের সাথে ঢাকের তালে খিদিরপুর ভেনাস ক্লাবের আনুষ্ঠানিকভাবে খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল। এবছর উনআশিতম বর্ষের শারদ উৎসবের শুভ সূচনা হয়ে গেল খিদিরপুর মনসাতলা লেনের এই পুজোয়। দক্ষিণ কলকাতার এই পুজো দেখতে দর্শকদের আলাদা উৎসাহ থাকে বরাবরই। সৃজনে বাবাই মালিক, মাতৃরূপায়ণে ভাস্কর শ্রী প্রদীপ রুদ্রপাল, সভাপতি তপন ব্যানার্জি ও ক্লাব সম্পাদক হিমাদ্রি শেখর দাঁ। সকলের যৌথ প্রয়াসে খিদিরপুর ভেনাস ক্লাব তাদের মাতৃ আরাধনায় কোনো ত্রুটি না রেখে সুচারুভাবে পুজোকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর। তাই অন্যান্য পুজোর পাশাপাশি খিদিরপুর ভেনাস ক্লাবের পুজো দেখতে আসার লিস্টে অবশ্যই রাখতে হবে, তাতে কোনো সন্দেহ নেই।
বছরে উনআশিতম বর্ষ আমাদের এই দুর্গাপুজো অকালবোধন উৎসব, কলকাতার প্রাচীনতম অকালবোধন উৎসব আমরা প্রত্যেক বছর পালন করে আসছি এবং কলকাতার এই উৎসবের আমরাই হচ্ছে একমাত্র ধারক ও বাহক। এই আপনারা জানেন যে শরৎকালে শ্রী রামচন্দ্র দেবী দুর্গার আবাহন করেছিলেন অসুর বধের জন্য এবং সেই প্রকৃত শারদোৎসবই আমরা এত বছর ধরে পালন করে এসেছি। বিভিন্ন বার বিভিন্ন বিষয়ে আমরা বিষয় ভাবনা আমাদের উঠে এসছে। এবছরে আমাদের বিষয় ভাবনা হচ্ছে অনুভূতি। আমাদের যে দুর্গাপুজো নিয়ে যে মানুষের যে অনুভূতি এবং এইটা যে থেকে যায় সারা বছর ধরে, এটাই আমরা এবছর আমাদের মণ্ডপের মাধ্যমে তুলব। আমাদের এবছরের বিষয় ভাবনা যিনি রূপদান করবেন শ্রী বাবাই মালিক, ওনাকে কিছু কথা বলার জন্য।
আর তার আগে বলুন, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সব পুজো প্যান্ডেল কর্তৃপক্ষকে যে ভিড় এড়াতে একটা নির্দিষ্ট ব্যবস্থা করে রাখতে, আপনাদের প্যান্ডেলে কিভাবে ব্যবস্থা?
আমাদের নির্দিষ্ট ভিড় এড়ানোর জন্য আমাদের আলাদা ব্যবস্থা থাকে। আমরা বিভিন্ন ভলেন্টিয়ার থাকে আমাদের প্রচুর সংখ্যক, তারা সুশৃঙ্খলভাবে লাইন করিয়ে লোকেদের ঢোকায় এবং মণ্ডপের মধ্যে আমরা প্রচুর লোকের গ্যাদারিং একবারে করতে দিই না, ধীরে ধীরে লোককে ইয়ে করি এবং আমাদের এন্ট্রেন্স এবং এক্সিট গেট যথেষ্ট বড় থাকে, যেখান দিয়ে লোক সহজেই চলে যেতে পারে। জোর জবরদস্তি করে আমরা কোনো রকম ক্রাউড ক্রিয়েট করি না, যাতে মানুষের কোনো অসুবিধা হয়।
আপনাদের উপদেষ্টা মণ্ডলীতে কারা কারা বিশিষ্টজন আছে? কয়েকজন
আমাদের উপদেষ্টা মণ্ডলী মূলত আমাদের এই স্থানীয় এলাকার বিভিন্ন বিশিষ্ট মানুষকে নিয়ে আছেন এবং তার সত্ত্বেও আমাদের ক্লাবের যারা সিনিয়র মেম্বার ছিলেন তারাও উপদেষ্টা মণ্ডলীতে আছেন। আমাদের এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক সংগঠন, সম্পূর্ণভাবে আমরা পাড়ার পল্লীবাসী বৃন্দ মিলেই এই পুজোটাকে অর্গানাইজ করি।
আপনার নাম ডেজিগনেশনটা
হিমাদ্রি শেখর দা সেক্রেটারি, আমি সম্পাদক।
দু হাজার চব্বিশ সালে খিদিরপুর অকাল বোধনে আমি কাজ করছি ভেনাস ক্লাবে। তো এবছর এখানে এবছরে এখানে ভাবনা হচ্ছে আমার অনুভূতি।
জোরে।
তো অনুভূতি বলতে এটাই, আমার দুর্গাপুজোর বিসর্জনের পরে মানুষের মনে মনে হয় যে আমাদের একটা দুঃখের ছায়া চলে আসে, কিন্তু সেটা একেবারেই নয়। কলকাতাবাসী কারণ পশ্চিমবঙ্গবাসীর কাছে এটা একেবারেই নয়। আমাদের নতুন করে একটা সৃষ্টি হয় মনের মধ্যে, মাকে সারা বছর আমরা মনের মধ্যে রাখি। এই যে একটা শিল্পী এবং ক্লাব কর্তৃপক্ষের মধ্যে একটা কথোপকথন বা একটা অনুভূতি তৈরি হয়, সেটা নিয়েই আমি এবছর এখানে কাজ করছি। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমার এখানে কাজটা হচ্ছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব, কোনোভাবেই কোনো রকমভাবে যেটা পরিবেশে এগেনস্টে বা বিপরীতে গিয়ে থাকবে সেটা থাকবে না কোনোভাবেই। পুরোটাই আমরা পরিবেশ বান্ধব নিয়েই কাজ করছি। আমাদের ঠাকুর প্রদীপ রুদ্রপাল করছে, তো সেখানেও সীসামুক্ত রং দিয়ে আমরা ঠাকুর করছি। গঙ্গার কোনো রকম দূষণ আমরা চাই না, পরিবেশের কোনো দূষণ চাই না, এইভাবেই আমরা কাজটাকে এগিয়ে নিয়ে যাব।
আপনার নামটা?
আমার নাম বাবাই মালিক।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.